আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 5টা মেহগনি কাঠের পাল্লা এবং 5টা মেহগনি কাঠের চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি লক্ষ্মীপুর জেলা, রায়পুর থানা। যে ভাইজান আমাদেরকে এই চৌকাঠ এবং পাল্লা অর্ডার করেছেন, ভাইজানের নাম হচ্ছে জনাব সিরাজ সাহেব। ওনাকে আমরা 100% শাড়ি যশোরের মেহগনি চেম্বারে সিজনিং করা যে চৌকাঠটা আমরা দিয়েছি, এটা ৩,৫০০ টাকা করে রেখেছি। এটা 6.5 এবং পাশে আছে আপনার বিভিন্ন সাইজ আছে 3.5 ফিটের মধ্যেই। তো এগুলো একবারে 100% শাড়ি। আর এগুলো যদি আপনারা নেন সেক্ষেত্রে কুরিয়ারে নিতে পারবেন, এক পিস ২৫০ টাকা করে পড়বে। আর পাশাপাশি ওনাকে আমরা পাল্লা দিয়েছি, এখানে পাঁচটা পাঁচটা পাল্লাই আছে। যেমন এই পাল্লাটা, এটা 100% শাড়ি, যশোরের মেহগনি চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি কর্ণশালী মাথা, কেডিসি ডিজাইন বলি আমরা এটা। তো এই ডিজাইন সহ এটার পাশে আছে 39 ইঞ্চি, উচ্চতা 81 ইঞ্চি। এই পাল্লাটার আপনার দাম পড়বে হচ্ছে ১০,২০০ টাকা এই পাল্লাটা। এরপর যে পাল্লাটা দেখতে পাচ্ছেন, এটার আবার পাশে একটু কম আছে, এটা 33 ইঞ্চি বা 81 ইঞ্চি আছে। এটা যদি আপনারা নেন, এটার দাম পড়বে হচ্ছে আপনার ৯,৫০০ টাকা এই পাল্লাটা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন, এটাও 33 ইঞ্চি বা 81 ইঞ্চি, এই পাল্লাটা নিলে পড়বে আপনার হচ্ছে ৯,০০০ টাকা বার্নিশ ছাড়া। এরপরে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এটাও নিলে পরে আপনার পড়বে হচ্ছে ৯,৫০০ টাকা। আরেকটা মডেল যেটা খুবই ভালো, এটাও যদি আপনারা নেন, এটা পাশে 33 ইঞ্চি, উচ্চতা 81 ইঞ্চি, এটাও নিলে আপনার দাম পড়বে হচ্ছে ৯,৫০০ টাকা। তো আমাদের দুইটা কোয়ালিটি করি, একটা হচ্ছে মেহগনি প্রিমিয়াম কোয়ালিটি আর একটা হচ্ছে মেহগনি রেগুলার কোয়ালিটি। তো মেহগনি আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি যেটা, এটা হচ্ছে 100% শাড়ি, আর যেটা রেগুলার কোয়ালিটি এটা খুব সামান্য পল থাকে, 5% 10% এরকম পল থাকে। তো এই কাঠগুলো চেম্বারে সিজনিং করা, একবারে চেম্বারে সিজনিং করার কারণে জয়েন্ট ফাঁকা হওয়া বাঁকা হওয়ার কোনো ভয় নেই। আর এগুলো যেহেতু 100% শাড়ি কাঠ, এক্ষেত্রে ঘুণ লাগারও কোনো ভয় নেই। আমাদের এই কাঠগুলো আপনারা 30 বছরের ওয়ারেন্টি পাবেন। দুইটা বিষয়, একটা হচ্ছে এগুলো জয়েন্ট ফাঁকা হবে না, ঘুণ আসবে না। জয়েন্ট ফাঁকা হলে যে কোনো ধরনের সমস্যা হলে আমরা আপনার বাড়িতে মিস্ত্রি পাঠাই এগুলো ঠিক করে দিব। যদি ঠিক করা না যায় তাহলে এটা আমরা পরিবর্তন করে দিব। আমাদেরকে এগুলো অর্ডার করলে 25 দিন সময় দিতে হয়। আমরা এই সময় নিয়ে কাঠগুলো সুন্দর করে প্রসেসিং করে রেডি করে তারপরে ডেলিভারি দিই। আপনারা যাদের বেশি ইমার্জেন্সি লাগে, তো যদি বেশি ইমার্জেন্সি লাগে সেটাও জানাতে পারেন, আমরা চেষ্টা করব। তবে 25 দিন এক মাস সময় হাতে নিয়ে কাজ করালে কাঠের কাজ সবসময় ভালো হয়। এগুলো আজকে কুরিয়ারে চলে যাবে। আজকে কুরিয়ারে গেলে একটা পাল্লা ২৫০ টাকা, একটা চৌকাঠ ২৫০ টাকা, এরকম ডেলিভারি খরচ। কুরিয়ারে আমরা পাঠাই, যে কুরিয়ারে, এটা হচ্ছে ইউএসবি কুরিয়ার, জেলা সদরে পাঠাই। পেমেন্ট করার সিস্টেম হচ্ছে 30% টাকা আমাদের অ্যাডভান্স করবেন, 70% টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। এই পাল্লাগুলো আপনারা যাবে হচ্ছে লক্ষ্মীপুর সদর, পরে উনি ওইখান থেকে নিয়ে যাবে, মানে জেলা সদরে এগুলো যায়। আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে ঢাকাতে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে কুষ্টিয়াতে। কুষ্টিয়া অথবা ঢাকার যে কোনো ফ্যাক্টরি ভিজিট করে, অথবা ঢাকার মোহাম্মদপুর বসিলাতে আমাদের শোরুম আছে, শোরুম ভিজিট করে তারপরে কিন্তু আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকেই ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।